আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ৪ আগস্ট রোজ সোমবার আমি চলে আসছি সেই নাজিরপুর বাজার কলারহাটা। তো কলাহাটা আজকে আমরা দেখব। বৃষ্টির কারণে কিন্তু কলাটা বেচাকেনা একটু অন্যরকম হচ্ছে, কারণ চলাফেরা সবার জন্য প্রচুর কষ্ট হচ্ছে বর্তমান সময়, কারণ ভেতরে প্রচুর কাদা। তো আশা করি দু একদিনের মধ্যেই এই বৃষ্টি ছেড়ে গেলেই বেচাকেনা আশা করি ভালো হবে এবং বৃষ্টির কারণে যে হয়রানি হচ্ছে এই হয়রানি থেকে মুক্ত হওয়া যাবে সম্ভব। তো প্রিয় দর্শক, আমি মর্নিংয়ে চলে আসছি, মর্নিংয়ে বেচাকেনা হচ্ছে দেখি। তো চলুন যাওয়া যাক, কোনটা কী দামে বিক্রি হয় সেটাই দেখাবো। প্রিয় দর্শক, আমার সামনে যে কলাটা দেখতে পাচ্ছেন এটা ৬টা আছে, ৩,০০০ টাকা কেনা হয়েছে, ৬ পিস ৩,০০০ টাকা।
সকালবেলা ৫,০০০ টাকা দাম নেবে।
এখানে একটা ভ্যান কলা আসছে, ৫,০০০ টাকা ফাইনাল বলেছে, আর ৪,০০০ টাকা নিয়ে টানাটানি হচ্ছে। তো দেখা যাক কত দূর যায়। কলা নেওয়া হলো ৪,৫০০ টাকা দিয়ে, মেবি হয়তো ২00-১০০ টাকা ডিফারেন্স হতে পারে এক ভ্যান কলা। এখানে আমরা ছোট কলা দেখতে পাচ্ছি, আমরা অন্যরকম কলা বলে থাকি বা সবরি কলা বলে থাকি। ৫টা ১৫০০ টাকা বলতেছে, এখনও বড় ভাই দেয় নাই। প্রিয় দর্শক, আমার সামনে দুইটা লতি দেখতে পাচ্ছি, ২১০০ টাকা অলরেডি বলেছে। এইটা আর এইটা প্রায় ৮ থেকে ১০টা করে হচ্ছে সরি হবে। সর্বনাশ, আমি তো অবাক হয়ে গেছি। কত বললো ভাই আজ? ৫টা ৬টা?
দামই কয়নি।
এই নাজিরপুর হাট পুরাতন হাট কলার, আপনারা জানেন প্রচুর প্রচুর কলা আসে বর্তমান সময়। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কলাটা নিতে পারেন, আসতে পারেন নিঃসন্দেহে। তো আজকের বাজার যে চম্পা কলা অলরেডি চলে আসছে, এই কলা চম্পা কলা আপনারা জানেন নাজিরপুর বাজার যথেষ্ট ওঠে, আমরা দেখতে পাচ্ছি। কলাটা ছোট হলেও একে বলা হয় চম্পা, কে বলে হচ্ছে অন্য কলার নামও বলে এটা, তবে আমরা বলি চম্পা কলা। আমরা আজকে যে বাজারটা দেখতে পাচ্ছি বৃষ্টির মধ্যে, আপনারা ৬০ থেকে ৭০-এর মধ্যে কলার দামটা আছে বর্তমান সময়, অর্থাৎ ৬০,০০০ টাকা শ কলা অথবা ৭০,০০০ টাকা, মানে ৫০ থেকে ৬০, এটা হচ্ছে মেইন বাজারটা বর্তমান সময় যাচ্ছে। তবে কোয়ালিটি ভেদে কলার দামটা অনেকটাই বেশি আছে, যদি ভালো হয় তাহলে অবশ্যই যায়। চম্পা কলা ২০০-২৫০ টাকা বা ৩০০ টাকা, ভালো সাইজ হলে ৩০০ টাকা পর্যন্ত আছে এই চম্পা কলার দামটা। প্রিয় দর্শকের ২৫০ টাকা করে দাম বলতেছে চম্পা কলা, তবে আশা করা যায় দামে বিক্রি হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে মোটামুটি কলার আপডেট। তো আশা করি ভালো লাগবে। শরীরটা খুব খারাপ, হঠাৎ করে বৃষ্টিতে জ্বর চলে আসছে গায়ে, এই জন্য সকাল সকাল ভিডিও করতে আসলাম। আমার জন্য দোয়া করবেন যেন দ্রুত জ্বরটা সেরে যায় ভাই, প্লিজ। সো ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।